আল্লাহর ধন রাসূলরে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছেন আজমিরে,
রাসূলও নাই তাহলে।
কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। বেড়ায় যে মসজিদটা এখন করেছে বড় করে, এই মসজিদের ঘটনা সম্ভবত 2001 সালকে 2 সালের দিকে দুই হাত দিয়েছে। তো মুরব্বীর কয় হাত? এক হাত। আর যে লোক মুসাফা করে তার কয় হাত? তো কয় হাত হয়েছে? তিন হাত। তো বলছে আর এক হাত দেন। তখন এত লজ্জা পাইছে, আমার হাত তো দুইটাই, বলছে চার হাত তো হয়নি এখনো। দেখেন তারা দুইজনই জেনারেল শিক্ষিত মানুষ, কিন্তু সুন্নাতের প্রতি কত মহব্বত। এবার বুঝায় বলছেন যে দেখেন, এই আপনার ডান হাত আমার ডান হাত যদি মুসাফা হতো তাহলে আল্লাহ আমাদের পাপগুলো ক্ষমা করে দিতেন, কিন্তু আপনি যখন লাগালেন তখন পাপ ক্ষমা হচ্ছে না, পাপ কি বাড়ছে। আবার হাত দেয় বুকে, দেয় না? আর মুসাফা করেই বলে নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু ইয়াগফিরুল্লাহু লানা লাকুম, এর কোনো দলিল নাই। ইবলিস কি সর্বনাশটা করেছে এই মুসাফার ফজিলতকে নষ্ট করার জন্য ইবলিস 7-8টা ডোজ দিয়েছে। কয়টা? আপনি গুনেন দেখেন, 7-8টা ডোজ দিয়েছে। প্রত্যেক আমলের সাথে ইবলিস আছে, প্রত্যেক আমলের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনেন, আপনি যখন দেখেন ওযু কিভাবে নষ্ট করেছে ইবলিস, আজান কিভাবে নষ্ট করেছে ইবলিস, আপনারা কি শুনতে পাচ্ছেন? কষ্ট হচ্ছে আপনাদের? কিভাবে নষ্ট করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 662 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, মুয়াজ্জিন যখন বলে, মুয়াজ্জিনের কেউ যদি উত্তর দেয়, মুয়াজ্জিন বলল লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রোতারাও বলল লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবি, অন্তর থেকে যদি কোনো ব্যক্তি আজানের জবাব দেয়, আল্লাহ রাসূল বলছেন দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে ঢুকে গেল। কিন্তু এত সুন্দর ফজিলতকে ইবলিস নষ্ট করেছে কি করে? কি করে? যখন বলছে মুয়াজ্জিন আস-সালাতু খায়রুম মিনান নাওম, তখন কি বলছেন আপনারা? সদ্দাক্তা বারারতা, এই যে মুখস্থ আছে, সদ্দাক্তা বারারতা, কোথায় পেয়েছেন?
কোনো দলিল নেই। আরে জাল কেতাবে থাকলেও বলতাম এটা জাল, এটা জাল কেতাবেও নাই। কেন বললেন এটা? এক। দুই নম্বর, যখন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন চুমু খেয়ে একবার চোখে ঘুষে চোখ লাল করে দিচ্ছে একবারে। শোনেন, একটু বুদ্ধি শোনেন, এই যে আজানের জবাবে যে এত ফজিলত আপনি ভাবতেই পারেননি। আজানের জবাব দিয়েছেন, আল্লাহ রাসূল বলছে সে জান্নাতে চলে গেছে। এত ফজিলত। আর এই ফজিলতকে নষ্ট করেছে কিভাবে দেখেন, যখনই নবীর নাম শুনলো তখন চুমু খেলো। তার আগে বলেনি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলেনি। আল্লাহর নাম শুনে কি দেয়নি? চুমু দেয়নি। নবীর নাম শুনে কি দিছে? চুমু দিছে। আর ফজিলত, যে ব্যক্তি নবীর নাম শুনে বুড়ো আঙ্গুলে চুমু দিয়ে চোখ মাসা করবে তার চোখে কোনোদিন রোগ হবে না। এই হাদিস বর্ণনা করার সময় একবারও চিন্তা করেনি যে চোখের ডাক্তারগুলো কি করে খাবে। বুঝেননি কথা? সম্পূর্ণ জাল কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। অথচ সারা বাংলাদেশের মানুষ এই কাজটা করছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে চুমু খেয়ে চোখ দুইটা ঘুষে লাল করে দিচ্ছে একেবারে, সব ভালো হয়ে যাবে। তাই কেন নবীর নাম শুনে চোখ মুছে, আল্লাহর নাম শুনে কেন মুছে না? কারণ তারা বিশ্বাস করে আল্লাহ বলতে কিছু নাই। ওরা বলে দিছে, ওরা বলে দিছে আল্লাহর ধন রাসূলরে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়ে আছেন আজমিরে,
রাসূলও নাই তাহলে।
কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। কোন শ্রেণীর বাটপারের ভাইয়েরা, আপনারা মনে হয় খেয়াল করেননি কথাটা। আপনি কি খেয়াল করলেন কথাটা? আল্লাহ কি হয়ে গেছেন? গায়েব হয়ে গেছেন। আল্লাহ অস্তিত্বহীন, নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে কিছু নাই, আল্লাহ নিজেই মিসকিন। এক মুরিদ কি বলছে জানেন? নবীদের চেয়ে ওলিরা বেশি মর্যাদার অধিকারী। এরা কি মুসলিম না কাফের? কাফের, তাজা তাজা কাফের এরা। আস্তাগফিরুল্লাহ। বলে কি নবীদের চেয়ে ওলিরা বেশি? এগুলো সব বায়েজিদ বোস্তামি আর মানসুল হাল্লাজের সাগরিদ এগুলো। এগুলো কুফুরি আকীদা, এগুলো কুফরি আকীদা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি বললে আপনি আশ্চর্য হবেন। এইটা যখন আপনি ঢুকালেন সালামের জবাব কি আজানের জবাবের মধ্যে, তখন আর ফজিলত থাকবে না, শেষ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি বলবে আজানের পরে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বাসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াত্তা। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের দিন যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, আর এই দোয়াটা যদি কেউ দুনিয়ায় পাঠ করে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উপরে ওয়াজিব হলো এই বান্দাকে উদ্ধার করা। কিন্তু সুবহানাল্লাহর 12টা বাজা দিছে ইবলিস, এই আজানের দোয়ার মধ্যে যোগ করেছে ওয়াদ-দারাজাতা রাফিয়া ওয়ারযুকনা শাফাআতু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। ধোকাবাজ, ধোকাবাজ। এই দোয়াটা যখন পড়ছে রেডিওতে, টিভিতে যখন পড়ছে, চ্যানেলগুলো যখন পড়ছে, এই ধোকাবাজ চ্যানেলগুলো কি করছে জানেন? এই আজানের দোয়ার সময় মক্কার মদিনার ছবি স্ক্রিনে ভাসায় দিচ্ছে, মানুষ যেন মনে করে এই দোয়া মক্কাতেও হয় মদিনাতেও হয়। ধোকাবাজ, ধোকাবাজ, এরা ধোকাবাজ, বাঁচতে পারবে না এরা। কেন এই ধোকা দেওয়া হয়? এই দোয়ার কোনো দলিল আছে? কে তৈরি করেছে? শয়তান। এতটুকু বুঝলে হবে, তাহলে বক্তব্য আজকে ফাইনাল। যত উদাহরণ দিতে লাগলে একটা একটা করে, শুধু দেখেন ইবলিস কত খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটা শুনে নেন, কয়টা বলবো, বলতে বলতে 3-4 ঘন্টা বললে আমার শেষ হবে না ইনশাআল্লাহ। এত ইবলিস সর্বনাশ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, সালাতের ওযু যখন করবে, ওযুর শুরুতে বলবে কি? বিসমিল্লাহ। কি বলবে? বিসমিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মুমিন বান্দা যখন ওযু করে শেষ করে, 832 নম্বর হাদিস, ইন সরাফা মিন খতিয়াতিহি কাহায়াতি ওয়ালাদাত উম্মুহ, ওই ব্যক্তি পাপ থেকে অনুরূপ পবিত্র হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, ওই দিনের মতো হয়ে যায় ওযু করার সাথে সাথে যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল। 832 নম্বর হাদিস সহিহ মুসলিম। আল্লাহর নবী এত সুন্দর ফজিলত বলছেন, ওযু করাও শেষ, একজন মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়াও শেষ। কিন্তু সর্বনাশটা ইবলিস কোন জায়গায় করেছে? ওযুখানায় লিখে দিয়েছে ওযুর দোয়া, আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন আল কুফরু যুলমাতুন। হলো? এই বিসমিল্লাহ কই? শোনেন, এই কথা আপনার কোনো ভাইরাস মুলবি বলেছে? কোন ভাইরাস বক্তা বলেছে কোনোদিন? বলবে কোনোদিন? না না না, কোনোদিন সাহস নাই, কোনোদিন সাহস নাই। টঙ্গীর ইজতেমা শুরু হয়েছে গতকালকে, আগামীকালকে মনে হয় মুনাজাত, তাই না?
আমি বলে দিছি, অনেকদিন আগে থেকে বলছি, যেহেতু জুবায়ের গ্রুপ ইজতেমা করছে, জুবায়ের গ্রুপের অনেক মসজিদে সম্মেলনে মুনাজাত আখেরি বেদাত নাই, অতএব ঘোষণা দেওয়া হোক টঙ্গীর মাঠে এই বেদাত আর হবে না। দেখি কয়জন টঙ্গীর মাঠে যায়, বলতে পারবে এটা? আখেরি মুনাজাতের বিরুদ্ধে কোনো ভাইরাস বক্তা আলোচনা করেছে? করেছে কোনোদিন? কেন করেনি? আপনার তো শরম নাই, লজ্জা নাই, কোনোদিন বলেনি তারা মাজার পূজা হারাম, মাজার পূজা করলে, মাজারে এক টাকা দান করলে মানুষ কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, এই রকম স্পষ্ট কথা কোন ভাইরাস বক্তা কোনোদিন বলেছে? তা আপনার শরম হবে কোন দিন? আপনার কানটা তার বক্তব্য নষ্ট করে রাখছেন আপনি। কেন বলে না এটা? কেন এটা হাদিসে নাই? মাজারগুলো ভেঙ্গে সব সমান করে দিতে হবে, এই কথা কোনোদিন বলেছে? একবার বলে দেন, শুধু একবার বলে দেন, মাজারে ফিন্নি দেওয়া হারাম, গরু ছাগল দেওয়া হারাম, টাকা দেওয়া হারাম, দিলেই কাফের হয়ে যাবে, দিলেই মুশরিক হয়ে যাবে। দেখি আপনার দৌড় কতদিন থাকে। শুরু হয়েছে যেমন, আজও এরকমই আছে আলহামদুলিল্লাহ। দেখি দৌড় কতদিন থাকে। কেন হক কথা বলতে কি সমস্যা? বলেন, স্পষ্ট করে বলেন। ওযুর সময় যে দোয়া পড়া হয়, আল্লাহ আলহামদুলিল্লাহ আলা দীন ইসলাম, আল ইসলাম হাক্কুন কুফরুন বাতিলুন, এটা মিথ্যা দোয়া, এটা হারাম দোয়া, এটা পড়া যাবে না। ওযুর শুরুতে আল্লাহ নবী বলেছেন বিসমিল্লাহ, সাহাবীরা বলেছেন বিসমিল্লাহ, তাবিরা বলেছেন বিসমিল্লাহ, আমরাও বলবো বিসমিল্লাহ। কথা বুঝেননি? কিন্তু এই ওযু নষ্ট করার জন্য, ওযু নষ্ট হলে কি নষ্ট হবে? সালাত নষ্ট হবে। ইবলিস বলছে এখানে মারি দে, তাহলে আর সালাতের দিক যাওয়ার দরকার নেই। এটা কেন তৈরি করলো? মসজিদে মসজিদে লিখে দিছে। কেন রে ভাই, বাংলাদেশে একজনও কি ভাবক লোক নাই? অজুর দোয়া তৈরি করলো, এর মধ্যে কি বিসমিল্লাহ আছে? এর মধ্যে কি বিসমিল্লাহ আছে? এটা নতুন ভার্সন। আগের একটা ভার্সন ছিল বিসমিল্লাহিল আলিউল আজিম, এটা একটা ছিল আল ইসলাম হাক্কুল কুফর, এর নতুন ভার্সন বের হয়েছে এটা। তওবা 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 আস্তাগফিরুল্লাহ। অজুটাই শেষ, অজুটাই শেষ। শোনেন, সালাত শেষ করলে কি করে? জায়নামাজের দোয়া বানায় দিল, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহা লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জায়নামাজের দোয়া বলে এই দোয়া তৈরি করে দিছে। নামাজে দাঁড়ানোর আগেই দাঁড়ায় এই দোয়া পড়া মাত্র নামাজ সাথে সাথে বাতিল, সাথে সাথে বাতিল। কারণ এটা রাসূলের শিখানো না, সাহাবীদের শিখানো না, এটা হলো ইবলিসের শিখানো।
ইবলিশ শিখাইছে কেন? সালাতটা কি করে দিবে? সালাতের ভিতরে ঢোকার আগে আপনাকে বলি, তাহলে আজান বাতিল করলো, আজানের দোয়া বাতিল করলো, ওযু বাতিল করলো। আমি শুরুতে বলেছিলাম যে হাদিস, আবারও এই হাদিসটা বলছি, 681 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন ইবলিস প্রত্যেকটা আমলের সাথে থাকে জড়িত, ও বান্দার আমলকে ধ্বংস করা কি করে? কোরআন তেলাওয়াত করলেন, দুই পারা দুই পৃষ্ঠা তেলাওয়াত করলেন, করার পরে রেখে দেওয়ার সময় বলছেন সাদাকাল্লাহুল আযীম, দুই পারার গোষ্ঠী শেষ। শুনেন, একটা বুদ্ধি নেন তো মাথায়, একটা বুদ্ধি নেন আপনি, বুঝেন তো। আমি বললাম কোরআন তেলাওয়াতের পরে পড়তে হবে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটু শুনেন, একটু শুনেন। আমি এই দোয়াটা পড়তে বললাম, সহিহ হাদিস বর্ণিত হয়েছে, মা আয়েশা বর্ণিত হাদিস। আর ফজিলতটা কি? যত নেকি হলো, কোরআন পাঠ করলে নিম্নে 10 নেকি হয়। কত? নিম্নে 10, এটা হলো তার স্কেল, নিম্নে 10 নেকি। আর উপরটা হলো 10কে আল্লাহ 700 বাড়ান, 700কে আল্লাহ অসংখ্য গুণে গুণান্বিত করেন। 10, এই দুই পৃষ্ঠা পড়ে যে নেকিটা হলো, এই দোয়াটা পড়লেই আল্লাহ নেকিগুলো কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন। এটা হলো ফজিলত, এটা দোয়া, আর এটা কি ফজিলত। কিন্তু আপনি বলেন তো দেখি, সদাকাল্লাহ যে বললেন, এটা নবী বলেনি, সাহাবীরা বলেনি, তাবেঈরা বলেনি, তাবে তাবেঈ বলেনি। দুই নম্বর হলো এর কোনো ফজিলত নাই। তা আপনার মাথায় কথাটা কেন ঢোকে না? আমি বললেই কেন রাগ করেন আপনি? এটা তো মনে হয় নাই, এটাও থাকার কথা। দোয়া থাকবে না এরকম দোয়া। এই যে কোরআনের মধ্যে দোয়া ও খতমিল কোরআন উল্লেখ করা হয়েছে। আপনারা বলবেন যে দোয়া না তৈরি করেছে, এত সমস্যা কি? বলেন নাউজুবিল্লাহ। তো এটা কে করলো? শয়তান। দিনী আমলের সাথে শয়তানের আমল যদি অ্যাড হয়, সেটা আর কি আল্লাহর কাছে কবুল হওয়ার কোনো পথ থাকে? আপনারা বুঝেননি। যে গরুর দুধ, ওই গরুরই পেশাব যদি এক জায়গায় করে, দুধ কি হবে? না মাখন হয়ে যাবে? মাখনের মতন হয় দেখবেন। তৌবা তৌবা তৌবা, দুধ নষ্ট হয়ে যাবে না? এবার আপনাকে প্রশ্ন করি,